ফেসবুক খুললে দেখতে পাচ্ছি অনেকের অনেক মুরগি মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমরা যখন ফেসবুকে ভিডিও দেখার জন্য যাই তখন আমরা অনেক সময় দেখতেছি যে অনেকের খামার শেষ হয়ে যাচ্ছে, অনেকের অনেক মুরগি মারা যাচ্ছে। এর কারণ হচ্ছে এখন যে ওয়েদার, এই কারণেই। আর এই ওয়েদারে অনেক মুরগি এমনিতেই মারা যায়। তো আমি চিন্তা করলাম আমাদের মুরগিগুলোকে কিভাবে একটু এক্সট্রা সেফটি দেওয়া যায়, সেই চিন্তা করে কিন্তু আমি একটা ওষুধ এনেছি, Andopan। এটা আসলে অ্যান্টিভাইরাল ডিজিজ, মানে রানিক্ষেত, তারপর হচ্ছে ইনফেকশন, ব্রঙ্কাইটিস, এই রকমের যে ভাইরাল ডিজিজগুলো আছে, এই ডিজিজগুলোকে প্রতিহত করার জন্য এই পাউডারটা খুবই কার্যকরী একটা পাউডার। আর হচ্ছে এটা স্কোয়ার কোম্পানির একটা পাউডার, এটা আমরা ফিডের সাথে মেশাতে হয়। আর আপনারা আপনাদের খামারের যে মুরগি বা পোষা প্রাণী আছে সেগুলোকে সঠিকভাবে ভ্যাকসিন করেছেন কিনা সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। অনেকে হয়তো বলবেন Andopan এই পাউডারটি কতখানি মেশাতে হবে ফিডের সাথে। আমাকে বলে দেওয়া হয়েছে পঞ্চাশ কেজি খাবারের জন্য দশ গ্রাম ঔষধ মিশিয়ে দিলেই হবে, আর একশো কেজির জন্য বিশ গ্রাম ঔষধ মিশিয়ে দিলেই হবে। আর এই ওষুধ মিশিয়ে দিলে মুরগির উপকারিতা তো আছেই, মানে এই যে ভাইরাল যে সময়টা যাচ্ছে, বিভিন্ন ভাইরাল ডিজিজগুলো আক্রমণ করছে, আমাদের শখের পোষা প্রাণীগুলো মারা যাচ্ছে, এগুলো থেকে বাঁচার জন্যে কিন্তু আমরা এই ওষুধটা আমাদের ফিডের সাথে টানা পাঁচ বস্তা ফিডের সাথে দশ গ্রাম করে করে আমরা দিব, দিয়ে এই ওষুধটা ব্যবহার করব। প্রায় এক মাসের মতো এটা আমাদের খামারে যাবে এবং আমাদের খামারের যে মুরগিগুলো আছে ইনশাল্লাহ সেগুলোর আর কোনো সমস্যা হবে না। তো এটা কাজ শেষ করে আমাদের যে ব্রাহ্মা মুরগি আছে, ব্রাহ্মা মুরগির একজোড়া বাচ্চা অর্ডার করেছে এক ভাই রংপুর থেকে, সেটা কিন্তু এখন আব্বুকে বললাম সুন্দর দেখে একজোড়া বাচ্চা ধরে দিতে, আব্বু সুন্দরভাবে প্যাকেট করে দিল। এই বাচ্চা জোড়ায় আজকে রংপুর ডেলিভারি দিতে যাব, আর সে দেখে শুনে সুস্থ বাচ্চাটাই ধরে দিল। আর অনেকে সিল্কি বাচ্চা দেখতে চান, এই যে আমাদের খামারের সিল্কি বাচ্চা। আর এখানে একটা ব্রুডার আছে, ব্রুডার আরও বসানো আছে আরেকটা খামারে, তো সেই ব্রুডারগুলো আপনাদের ইনশাল্লাহ নেক্সটে দেখাই দিব। আমাদের এখানে ছোট ঘর, এখানে কোনো জায়গা হয় না ব্রুডার বসানোর জন্য। তারপরেও কিছু ডেলিভারি যেগুলো থাকে তখন আমরা অর্ডার কনফার্ম হওয়ার পর এখানে রাখি। তো আমি ডেলিভারি দেওয়ার জন্য চলে আসছি বগুড়া মাটিডালি, মাটিডালি বিমান মোড়। সেখানে এসে দেখলাম একটা গাড়ি দাঁড়িয়ে আছে, জাস্টিস গাড়ি, এটা যাবে হচ্ছে আপনার রংপুরেই। তো আমি গাড়িতে সুন্দরভাবে আমাদের মুরগির বক্সটি বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পর আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর দেখেন এই যে লম্বা লম্বা ঠ্যাঙের মুরগিগুলো দেখছেন, এগুলো কি জাতের মুরগি বলতে পারলে কমেন্ট করুন। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।